আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি হোটেলে ঢুকছি, ভাত খাইতেছি। লবণ নিলাম,
হ্যাঁ
মাছ ভর্তা দেয়া, পাতলা ডাউল দেয়া ভাত খাইতেছি, দুপুরে লাঞ্চ।
আর সারা লাগবে না ভিডিও করে দুপুরে না।
বিলাল, তেলের ফেরা কি করবি? হ্যাঁ,
আর দুই কেজি আপাতত লইয়া,
দু কেজি আনলে হবে।
দুই কেজি আনলে আপাতত হইব। ভাত কটা? দুটো না চল্লিশ টাকা দিবে। কত দিছে?
তিরিশ।
এটা মা
খাওয়ার আগে জিগাবা, এসব খাওয়ার আগে জিগাবা পকেটে টাকা আছে কিনা।
হ্যাঁ, না খাইলে দরকার আছে। এইটা আবার কি আর বা?
খুবই দুঃখের বিষয়,
হ্যাঁ, এইটা আবার কি আর বা?
কারণ ছোটোখাটো আমার ভিডিওগুলো সাপোর্ট পায় না।
ডাল দেবো কাকা? কি দেবো? ঝোল তো ডিমের ঝোল তো নাই বেশি কাকা। ডাল লাগবো।
মাছ ভর্তা পাতলা ডাউল, এটা আমার কাছে জনপ্রিয় খাদ্যটা, আমার কাছে অনেক ভালো লাগে। তে আপনাদের যদি ভালো লাগে আপনারা সবাই মিলা সাত মসজিদ হাউজিং ভাঙা মসজিদ চার নাম্বার রোড পাঁচ নাম্বার রোডের শেষ মাথায় আইলে আপনারা এই হোটেলটা পাইবেন। এখানে সব ধরনের সবজি পাকায়, মুরগির মাংস পাকায়, আলু ভর্তা, ডাউল, আপনাদের যেটা যেটা ভালো লাগে আপনারা তাই দিয়ে খাইতে পারবেন।
একটা ভিডিও করে দিয়ে
তে আমি পাতলা ডাউল আর মাছ ভর্তা দেখাইতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা তাহলে গাড়ি।
তে আপনাদের ভালো লাগলে আপনারা বড় ভাইয়ের বেলাল ভাইয়ের হোটেলে আপনারা সবাই মিলে আসেন এবং সাপোর্ট দিন। আর ইনশাল্লাহ আমার ভিডিও পর্যন্তই শেষ। তরকারি তরকারি তরকারি, কিরণমালার তরকারি, গরিবের বাজার দশ টাকা বিশ টাকা চালু করে আসেন। তরকারি তরকারি তরকারি, গরিবের বাজার তরকারি মাত্র দশ টাকা দশ টাকা দশ টাকা। গরিবের বাজার তরকারি মাত্র দশ টাকা বিশ টাকা দশ টাকা বিশ টাকা, চালু করে আসেন। ও খালা মাগো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সবজি ভিডিও করতেছি, টমেটো ভিডিও করতেছি, পটল, চিচিঙ্গা। এই সবজির নাম দেওয়া হয়েছে কিরণমালা সবজি। আরও নাম আছে গরিবের বাজার দশ টাকা বিশ টাকা, গরিবের বাজার দশ টাকা বিশ টাকা। এখানে লাউ আছে, স্বামী স্ত্রী লাউ। আপনাদের ভালো লাগলে সবাই মিলে আমরা ভিডিও সাপোর্ট করবেন। গরিবের বাজার দশ টাকা বিশ টাকা, অনেক সুন্দর তাজা কোয়ালিটি সবজি।
গরিবের বাজার দশ টাকা বিশ টাকা, দশ টাকা বিশ টাকা, এটা শুধু গরিবের জন্য। ওয়াও, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা সবাই মিলে সাপোর্ট করবেন। এখানে ছোট ছোট লাউ আছে, লাউর নাম দেওয়া হয়েছে স্বামী স্ত্রী লাউ, স্বামী স্ত্রী লাউ। প্রিয় দর্শক মন্ডলী, বড় ভাইয়ের ফুচকা দোকান ভিডিও করতেছি। বড় ভাই, এই ফুচকার নাম কি? হ্যাঁ বড় ভাই, এই ফুচকার নাম কি বলেন?
বানা একা।
এই ফুচকার নাম দিছে বলো বানায় আখা। কত স্পেশাল একটা সৌন্দর্য নাম একটা। হ্যাঁ, ফুচকার নাম দিছে বানায় আখা। তা অনেক হাসি রহস্যটা, কাস্টমার যদি আসে সবাই হাত দিয়ে নিজেরা বানায় খায়। কিনলে গিয়ে দোকানদার এখানে কোনো মূল্যই আসে না, খালি টাকাটা দিবেন দোকানদার সাহেবের কাছে আর বানায় খাবেন। ফুচকার নাম দেওয়া হয়েছে বানায় আখা, ফুচকার নাম দেওয়া হয়েছে বানায় আখা। ভিডিওটা যদি ভালো লাগে সবাই মিলা ভিডিওটা সাপোর্ট করেন অথবা শেয়ার করেন, কপি লিঙ্ক করেন, লাইক দিন। ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। ভিডিও পরবর্তী আবার করব। প্রিয় দর্শক মন্ডলী, আমরা এসে এখন বেড়িবাঁধে বড় ভাইয়ের ঝালমুড়ির দোকানে ঝালমুড়ি খাওয়ার জন্য। এই যে আমার বড় ভাই ঝালমুড়ি বানাইতেছে, আমি এই মুহূর্তে ভিডিও করে নিয়ে এলাম। এই যে বড় ভাই দেন কি পরিশ্রম করতেছে, ঝালমুড়ি বানানো আর বাসা বাড়ি ভাত তরকারি পাকানো এক সমান কথা। এই যে অনেক কাস্টমারগুলো বয়ে বয়ে ঝালমুড়ি খাইতেছে, অন্ধকারের জন্য ভিডিও করতে পারতেছি না। ও বড় ভাই ঝালমুড়ি ঠিক আছে, সবার হাতে সব জিনিস ভালো লাগে না, কিন্তু বড় ভাইয়ের হাতের ঝালমুড়িটা অনেক ভালো লাগে, কারণ তার নাম হচ্ছে মামুনুল হক মামুন। নামটা অনেক সুন্দর। বড় ভাই, আপনার ঝালমুড়ির ভিতরে কি কি দেন?
আমার জাল করতে ভাই সবই দেই, কি কি দিয়ে আপনি ভাঙে তো করা দেবো না।
ও যাই হোক, হাসি রহস্য, সে ঝালমুড়ির ভিতরে অনেক কিছু দেয়, সে এই মুহূর্তে বলতে পারতেছে না কি লেগে চারদিকে কাস্টমার চাপের পার রাখছে। ও ঝালমুড়ি কত সুন্দর।
যাই সবাই মিলে বড় ভাইয়ের ভিডিওটা সাপোর্ট করেন, এই ঝালমুড়ির ভিডিও সাপোর্ট করেন। এই যে বড় ভাই তাকায় রয়েছে, ইনশাল্লাহ তার চেহারা অনেক সুন্দর, হাসি খুশি থাকে সারাক্ষণই। আমার কাছেও ভালো লাগে, তার ভিডিও করতেই মন চায় বারবার, কিন্তু আমার সময় নেই, আমি ভিডিও করতে পারি না। যেটুকু পারছে এটুকুই আপনারা মূল্য দিন। আল্লাহ হাফেজ।